কি শান্তিতে ঘুমাচ্ছে না, অথচ ওর ভেতরে ভেতরে কিন্তু খুব শরীর খারাপ।
ও পাপা কি হয়েছে? কি হয়েছে দেখ কি করেছিস সেটা? কি করেছিস সেটা?
এই
ডোডা এই
আসো আমার কাছে আসো পাপা।
কি করেছিস? ও পাপা ও কি হয়েছে তোমার?
কি হয়েছে পাপা? শরীরটা একদম ভালো নেই? এই তো আজকে ডাক্তারের কাছে নিয়ে যাবো। চলো একটু টেম্পারেচারটা মেপে দেখি জ্বর আছে কিনা। আসো পাপা।
ওই দে, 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 বাবু ঘুরতে যাবি বাবু ঘুরতে যাবে বাবু ঘুরতে যাবে বাবু ঘুরতে যাবে ওই দে।
টাটা যাবো টাটা যাবো
টাটা যাবি টাটা যাবি টাটা যাবি টাটা যাবো টাটা যাবো টাটা যাবো।
টাটা যাবি তো?
চলো চলো আমরা টাটা ঘুরে আসি চলো চলো
কালকেও সকালবেলা ওরকম ঘুম থেকে উঠে ওকে নিচে নিয়ে গেছি, তখনই ওই গাছের পাতা খেয়ে বমি করেছিল। আর তবে সেই বমিটা না হলুদ হলুদ ছিল। তবে আজকে সকালে যে বমিটা করেছে একদম পুরো রক্ত বেরিয়েছে বমির সাথে, জানো তো? তাই একটু জ্বর আছে কিনা ভেবে নিচ্ছি, ডাক্তারের কাছে নিয়ে যাবো। আজকে ডাক্তার আসবে ওর।
টেম্পারেচার মাপলাম হান্ড্রেড পয়েন্ট নাইন আছে এখনো dodo ঠিক আছে তবে জানি না কতক্ষণ ঠিক থাকবে ডাক্তারের কাছে নিয়ে যাই।
Dodo, খাটের তলায় বমি করেছিস পাপা? এখানেও রক্ত বেরিয়েছে সুমন। চল পাপা, নিচে চল, ডাক্তারের কাছে নিয়ে যাবো আজকে। আজকে বুধবার তো তোমার ডাক্তার আসবে। পাপা এসেছে, ডাকছে, চল নিচে চল। মঙ্গলবার দিন সকালেই ডোডোকে ডাক্তারের কাছে নিয়ে যাবো ভেবেছিলাম, কিন্তু ওর ডাক্তার ছিল না। ফোন করেছিলাম, উনি বললো বুধবারের দিন সকালে আসতে, মঙ্গলবারে ওর ছুটি থাকে। তো আজকে বুধবার, সেই জন্য আজকে সকালেই ওকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি।
কি হয়েছে ডোডোকে নিয়ে এখন যাবো ডাক্তারের কাছে ওদিকে dodo নিচ থেকে উপরে চলে এসেছে দেখো হয়েছে কি হয়েছে চল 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 কি হয়েছে কি হয়েছে?
ও ভাবছে ওকে নিয়ে ঘুরতে যাচ্ছি, সেই আনন্দে সুস্থই হয়ে গেছে দেখো।
গেট খোল গেট খোল গেট খোল খুলতে পারিস না হুম, যা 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 যা
পাগল হয়ে গেছে দেখো, চল ইঞ্জেকশন দিলে বুঝতে পারবি ঘুরতে যাওয়া কাকে বলে।
চল চলে যাচ্ছি ওঠ, ওঠ, ওঠ।
ডাক্তারের কাছে যাচ্ছি, ডাক্তার কি বলে তোমাদেরকে অবশ্যই জানাবো। শুধু তোমরা প্রে করো ডোডোর যেন বড় কোনো অসুখ না হয়, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে।